তো এখন বিকেলবেলা বেরিয়েছি একটুখানি একটা জিনিস আনবো বলে, যেটা দিয়ে কালকে রেসিপি করব। তো আমার ব্লগে আমার রান্না ছাড়াও নতুন মানে অন্যরকম ভিডিও তোমরা দেখছি খুব ভালোবাসছো। তো এরকম নতুন নতুন আরও অনেক রকম ভিডিও আমরা দেব। তো আজকে যাচ্ছি আমরা একটু ভর্তি বিল, তো ওখান থেকে একটা জিনিস আনতে যাচ্ছি যেটা দিয়ে কালকে রেসিপি করব। সঙ্গে থাকো, দেখো আমি কি নিই। ওখানে অনেক ভেড়ি আছে, মাঠ আছে। তো যারা শ্যামনগরে তারা তো নিশ্চয়ই জানো ভর্তি বিল জায়গাটা কেমন, খুব সুন্দর। আর যারা বাইরে থাকো তারা এসে ঘুরে যেও জায়গাটা, খুব ভালো লাগবে। তো আমাদের সাথে থাকো, দেখো আমি ওখান থেকে কি নিই, তাহলেই তোমরা বুঝতে পারবে কালকে কি রেসিপি হবে।
বন্ধুরা, সুস্মিতাস ডেলি লাইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যাচ্ছি একটু ভর্তি বিলের দিকে, যেখানে আছে প্রচুর চাষের জমি, ভেড়ি এসব আছে ওখানে। তো ও কালকে একটা নতুন রেসিপি রান্না করবে, তার জন্য কিছু সবজির দরকার, কিছু না একটা সবজিরই দরকার, সেটাই আনতে যাচ্ছি। আর এই জায়গাটা খুব সুন্দর, এখানে প্রচুর লোক আসে, আউটিং করে, ঘোরে। এবং জায়গাটা গ্রামের মধ্যে খুব শান্ত স্নিগ্ধ জায়গা, পরিবেশও খুব সুন্দর। তো আপনাদের সঙ্গে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি যে কিরকম জায়গাটা, আর ওখানে গিয়ে দেখাচ্ছি যে জায়গাটা কিরকম পরিবেশ, আর কি নেবো সেটাও আপনাদের দেখাবো, আর কি রেসিপি হবে সেটাও আপনাদের কালকে দেখাবে। চলুন বন্ধুরা, থাকুন আমাদের সঙ্গে, আমরা দেখছি। বলো বলো বলতে
দেখো কত সুন্দর বাঁশবাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আর গরমকালে তো ভীষণই ভালো লাগে এখান দিয়ে যেতে।
এখানে যখনই আসবেন তখনই আপনাদের ঠান্ডা অনুভবই হবে। যত গরমই পড়ুক এই জায়গাটা সবসময় ঠান্ডা, কারণ চারিদিক দিয়ে বাঁশবাগান আর আমবাগান দিয়ে ঘেরা, তার মাঝখান থেকে রাস্তা। এই জায়গাটা খুব সুন্দর লাগে সবারই। আপনারাও দেখুন কত সুন্দর রাস্তা, দুদিকে আমবাগান, বাঁশবাগান, তার মাঝখান দিয়ে আরেকটু পরে এই আমবাগান আর বাঁশবাগান শেষ হয়ে যাবে, একটু পরেই ক্ষেত শুরু হয়ে যাবে, ক্ষেত ভেরি, দুপাশে জমি আর ভেরি শুরু হয়ে যাবে। তো সেখান থেকে আমরা যেটুকু সবজি লাগবে খুবই সামান্য, সেই সবজিটা আমরা নেব, নিয়ে বেরিয়ে এখান থেকে একটু ঘুরে চলে যাব।
দেখো কাকুরা সব সবজি নিয়ে চলে যাচ্ছে মাঠ থেকে তুলে। কত সুন্দর ফুলকপির ক্ষেত দেখো, ফুলকপি, বাঁধাকপি। এখানে আবার বাঁধাকপি ঝুড়িতে তুলে রেখেছে, নিয়ে যাবে বলে বাজারে। দেখো এখানে লাউ ক্ষেত, দেখো এখানে টমেটো গাছ হয়েছে।
দেখো কত সুন্দর টমেটো ক্ষেত হয়েছে, দেখো টমেটো ধরেছে কত সুন্দর এখানে। এই দেখো কত সুন্দর টমেটো, এখনো রং ধরেনি, এগুলো কাঁচা টমেটো, ওইখানে রং ধরেছে দেখো। দেখো এইদিকে সর্ষের ক্ষেত, আর এদিকে ধান গাছ চাষ হয়েছে, সবে লাগিয়েছে ধান গাছ।
আর ওইদিকে সব ভেরি, কলা গাছ, কলা গাছগুলো সব ভেরি।
ওদিকে সব ভেরি। আমরা যাচ্ছি ভেরির দিকে, তোমাদেরকেও দেখাবো, আমাদের সঙ্গে থাকো। দেখো কত সুন্দর লাগছে সবজি ক্ষেতটা। এদিকে কাকুরা কলা কাঁচকলা কিনে নিয়েছে কাজে।
ধান ধান রোপণ করা হবে বলে মাঠ তৈরি করে নেওয়া হয়েছে, আর দু একদিনের মধ্যে এখানে ধান লাগানো হবে।
এদিকে মাঠে এখনো দেখো,
মাঠ তৈরি করা আছে সব, সব যখন এটা বেশিরভাগ সময় জল থাকে তো, তো এই সময় একটা সবজি চাষ হয়, ধান চাষ করে এরা। এরপরে আবার বৃষ্টি নামলে এখানে পুরো জলে জল আকার হয়ে যায়। এগুলো হচ্ছে সব ধান গাছ, এইগুলোকে তুলেই এই জমিতে লাগানো হয়েছে। এগুলোই বড় হয়ে এখান থেকে ধান হবে। এগুলো হচ্ছে ধানের বীজ থেকে ছোট গাছ। এইভাবে ধানের বীজ বপন করা হয়, যে কোনো ধানের বীজ এইভাবেই তৈরি করা হয়। আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখুন। এগুলো তুলেই তারপরে এরকমভাবে সারিবদ্ধভাবে ধান গাছ লাগানো হয়। দেখুন আমরা সর্ষে ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, আর এই পাশে ধান গাছ রোপণ করা হয়েছে।
এখানে আগে পেঁয়াজ ছিল, দেখো পেঁয়াজগুলো উঠে ফেলে দিয়েছে, যেগুলো ভালো হয়নি।
আপনাদের পেঁয়াজ ক্ষেতও দেখাচ্ছি, চলুন আস্তে আস্তে সবই দেখাবো যেগুলো হাতের সামনে আছে। এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত।
তো তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমি লাউ পাতা নেব, তাই জন্য কচি কচি কিছু লাউ পাতা তুলে নিচ্ছি। দেখো কত ফ্রেশ পাতাগুলো, আর ডগাগুলো দেখেও লোভ হচ্ছিল, তাই জন্য আমি মানে কাকুকে বললাম, আমাকে ডগা কেটেও দিয়েছিল।
ভর্তি বিলের এদিকটা আপনাদের দেখালাম। ভর্তি বিল তো অনেক দিক থেকেই ঢোকা যায়। ভর্তি বিল অনেক বড় এরিয়া, অনেক জায়গা। তো আপ টু আপনার নৈহাটি থেকে শুরু করে ব্যারাকপুর ক্রস করে ভর্তি বিল আছে। তো আমি শ্যামনগর চত্বরে তিন চার জায়গা থেকে ভর্তি বিলে ঢোকা যায়। তো আমি আরেকটা দিকে যাচ্ছি ভর্তি বিলের মাঝখানের রাস্তা দিয়ে। আপনারাও মেন রোড দিয়েও ঢুকতে পারেন। আমরা ভিতরে যেহেতু রাস্তাটা আমার জানা, তাই আমি ভিতর রাস্তা দিয়ে ভর্তি বিলের আরেকটা সাইডে যাচ্ছি। দেখি ওখানে গিয়ে ভালো শীষ পালং পাওয়া যায় নাকি। এইখানে দেখলাম শীষ পালং সেরকম ভালো নেই। তো মা শীষ পালং আর এই লাউ শাক দিয়ে একটা ভালো প্রিপারেশন করে, যেটা খেতে খুব ভালো লাগে। সেইখানেও ওইখানে যাচ্ছি, যদি ভালো শীষ পালং পাই তাহলে নেবো। দেখতে
ভর্তি বিলের আরেকটা দিক তোমাদের বলছিলাম না আমরা যাব, তো আমরা চলে এসেছি ওইদিকে। দেখো যেহেতু একটু অন্ধকার হয়ে এসছে ভালো মতো বোঝা যাচ্ছে না। তো এখানে শীষ পালং রয়েছে আর ওখানে বকলি রয়েছে। দেখো
যাও ওখানে একটা নেমে গিয়ে ওই কপি ফুলটা দেখি আসো, যাও, অনেকেই দেখে। আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাই। অনেকেই হয়তো জানেন, অনেকে আবার জানেন না, বেশিরভাগ লোক হয়তো জানেন না বা দেখেননি। সেটা হচ্ছে ফুলকপি ফুল। এই দেখুন আপনারা, এটা হচ্ছে ফুলকপি ফুল, দেখতে ঠিক এরকম হয়। এই দেখুন ফুলকপি থেকে বেরিয়েছে ফুলকপি ফুল।
দেখো যে পাতাগুলো আমরা ভর্তি বিল থেকে এনেছি সেই পাতাগুলোকে ভালো করে দেখে নিচ্ছি যেন পোকা আছে কিনা। তো দেখো প্রত্যেকটা পাতাই খুব সুন্দর। দেখো কচি কচি পাতা একদম। এই পাতাগুলোকে প্রথমে আমি কুচি কুচি করে কেটে নেব। দেখেছো পাতাগুলো কতটা ফ্রেশ। পাতাগুলো প্রথমে আমি কুচি কুচি করে একটু কেটে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখো পাতাগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার পাতাগুলোকে ধুয়ে নেব। এবার রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো অনেকটা পরিমাণে রসুন নিয়েছি। বাটাবুটিতে রসুনটা যদি একটু বেশি না দেওয়া হয় তাহলে ভালো লাগে না। দেখো অনেকটা পরিমাণে আমি রসুন বেটে নিয়েছি। আর নেব এর সাথে কালো জিরে। দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, দেবো সর্ষের তেল।
এর মধ্যে দেব কালো জিরে। এই যে আমাদের ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এখন এইসব বাটাবুটি খেলে খাওয়াটাও খুব ভালো। এই কালো জিরে, রসুন এগুলো খেলে শরীরে ঠান্ডাটাও কম লাগবে। দেখো কালো জিরেটা একটুখানি গরম হয়ে গেলে আমি দেব যে রসুন কোয়াগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুন কোয়াগুলো। দেখো বেশ অনেকটা পরিমাণে আমি রসুন নিয়েছি, এগুলো দিয়ে দেবো। নিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। রসুন আর কালো জিরে বাটা এই সময় খাওয়াটা খুব ভালো। তারপরে আমি দেব কাঁচা লঙ্কা। দেখো কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলো দেব। তার সাথে দেব এই যে আমি পাতাগুলো দিয়ে নিয়েছি, এই পাতাগুলো নিয়ে আমি ভালো করে এগুলোকে একটু ভেজে নেব। এর মধ্যে দেবো এর মধ্যে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। একটু আন্দাজ করে নুন দিলাম আর দেবো একটুখানি হলুদ। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো জলটা একদম শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। তারপর পেস্ট করব, করে আরেকবার আমি সাতলাবো। আবার এরকম কাঁচা বেটে মানে এরকম ভাবে বেটেও শুধু খাওয়া যায়, কিন্তু আমি আরেকবার কড়াইতে টালবো বাটাটাকে। তো দেখো জল পুরো টেনে গেছে, এবার আমি নিভিয়ে দেবো। দেখো কড়াইতে যে শাকটা আমি ভেজেছিলাম তাতেই তেল বেরিয়েছে, তো ওই তেলের মধ্যেই আমি এই পেস্টটাকে সাতলে নেব।
এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তো সবারই মোটামুটি ঠান্ডা লাগছে। তো এই রসুন কালো জিরে দিয়ে এইসব বাটা খেলে পরে আমার মনে হয় ঠান্ডাটা একটু কমই লাগবে তাদের। আর খুব উপকারী, ভীষণ উপকারী। যাদের জ্বর হয়েছে, মুখে রুচি নেই, এটা খেলে পরে না তাদের মানে ভাত খেতে পারছে না, জ্বর হলে বেশিরভাগ ভাতটা খেতে পারে না, তো তারা তখন খুব ভালো মতোই এই বাটাটা দিয়ে ভাতটা খেতে পারবে। তো ভালো করে আমি সাঁতলে নেব, এর মধ্যে আর কিছুই দেব না, শুধু দুই দানা চিনি দেব স্বাদটাকে বাড়ানোর জন্য। দেখো আমি একটুখানির মতো চিনি দিলাম, দিয়ে আমি ভালো করে এটাকে সাঁতলে নেব। দেখো একদম শুকিয়ে এসছে। এই অবস্থায় এটাকে নামিয়ে নেব। তারপর গরম ভাত দিয়ে এটাকে মেখে খাবো। দেখো কতটা শুকিয়ে এসছে। আমাদের লাউ পাতা বাটা রেডি। তো গ্যাসটা নিভিয়ে দেবো। এবার এটাকে আমার এই পুরো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।